ছয় আগস্ট দু হাজার পঁচিশ বুধবার তৈরি হচ্ছে রাশিচক্রে দুটি রাজযোগ, আর এই দুটি রাজযোগে এক রাশি হবে কোটিপতি এবং দুই রাশির বাম্পার অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। ছয় আগস্ট দু হাজার পঁচিশ চন্দ্র থাকছে ধনু রাশিতে এবং ধনু রাশিতে অবস্থান করে সরাসরি দৃষ্টি দিচ্ছে মিথুন রাশিতে। মিথুন রাশিতে আগে থেকে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র, যার কারণে দেবগুরু বৃহস্পতির সাথে চন্দ্র কানেক্ট করছে এবং তৈরি হচ্ছে গজকেশরী রাজযোগ। শুক্রের সাথে চন্দ্র কানেক্ট করে তৈরি হচ্ছে কণাত্মক রাজযোগ। এর পাশাপাশি এই দিন চন্দ্র থাকছে মূলা ও পূর্বাষাঢ়া নক্ষত্রে। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর এগারোটা তেতাল্লিশ মিনিটে এবং রাহু সময় থাকছে দুপুর একটা একুশ মিনিট পর্যন্ত। এই দিন প্রথম যে শুভ সময় পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল ছটা পঞ্চান্ন থেকে, থাকছে সকাল নটা বত্রিশ মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর দুটো পাঁচ মিনিটে, থাকছে দুপুর তিনটে আটত্রিশ মিনিট পর্যন্ত। এরপর বিকেল পাঁচটা তেইশ থেকে সন্ধ্যা ছটা আটান্ন মিনিট পর্যন্ত থাকছে আরেকটি শুভ মুহূর্ত। এরপরে রাত দশটা থেকে শুরু হবে আরেকটি অমৃত সময়, থাকবে সেটি রাত্রি এগারোটা দুই মিনিট পর্যন্ত। কাজেই আপনি যদি মনে করেন কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন, কোনো শুভ কাজ করবেন, তবে রাহু সময়কে অ্যাভয়েড করে অন্য যে কোনো শুভ সময়ে করুন, দেখবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এবার আমি জানাবো প্রথমে একটি রাশির কথা, যে একটি রাশির কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে। তারপর আসবো দুই রাশির কথায়, যেই দুই রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। কিন্তু মনে রাখবেন, কোটিপতি যোগ বা বাম্পার অর্থপ্রাপ্তি যোগ যাই হোক না কেন, তার জন্য আপনার জন্মছকে রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে শুভ থাকতে হবে। যদি শুভ থাকে, যদি রাশির নাম ম্যাচ করে, এরপর যদি আপনার জন্ম ছক অনুযায়ী গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা যদি পারমিট করে, তবেই কিন্তু আপনি কোটিপতি হবেন, নচেত আপনি কোটিপতি হতে পারবেন না। কিন্তু যদি দেখা যায় রাহু শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় নেই, তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। পাওয়ার কবচ ধারণ করার পর আপনার রাহু শুক্র এবং ভাগ্যভাব শুভ হতে শুরু হবে। রাহু শুক্র ভাগ্যভাব যখন শুভ হবে, তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ।
যারা এই পাওয়ার কবচ বাড়িতে বসেই পেতে চাইছেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। কিভাবে বাড়িতে বসে পাবেন, তার জন্য কত অর্থ আপনাকে দিতে হবে, সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারাও নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা বিচার করিয়ে নিতে পারবেন এবং জেনে নিতে পারবেন অর্থপ্রাপ্তির যোগ রয়েছে না নেই, যদি থাকে কোন সময় রয়েছে, আর যদি না থাকে কি করবেন যাতে আপনার অর্থপ্রাপ্তির যোগ, কোটিপতি হওয়ার যোগ রাশিচক্রে এসে যায়। তার জন্য অবশ্যই আপনাকে নিজের জন্মছক বিচার করাতে হবে, হস্তরেখা বিচার করাতে হবে। যারা ইচ্ছুক তারাই শুধুমাত্র নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রথম যে রাশির কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন বাড়বে, দশ গুণ পর্যন্ত অর্থনৈতিক উপার্জন বেড়ে যাবে। এছাড়া হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। কুম্ভ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো দুই তিন ছয়। এছাড়াও কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের সন্তান সুখ আসবে, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে, যারা আগে থেকেই চাকরি করছেন চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হচ্ছে। এবার আসি দুই রাশির কথায়, যেই দুই রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। তার মধ্যে প্রথম পাচ্ছি মেষ রাশি। মেষ রাশির অর্থভাগ্য যথেষ্ট শুভ, ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। মেষ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো তিন এবং নয়। পরবর্তী এবং শেষ যে রাশির নাম জানাবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসাতে প্রচুর পরিমাণ অর্থ আপনার হাতে আসতে চলেছে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, বাম্পার অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। মিথুন রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো এক, পাঁচ এবং সাত। এই হচ্ছে সৌভাগ্যশালী রাশি। রাশির নাম যদি ম্যাচ করে যায় কিন্তু তা সত্ত্বেও যদি দেখেন আপনার অর্থপ্রাপ্তি হচ্ছে না, তখন জানবেন আপনার গ্রহগত দোষ রয়েছে। তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, অবশ্যই আপনারও অর্থপ্রাপ্তি ঘটবে, আপনারও কোটিপতি হওয়ার রাস্তা পরিষ্কার হয়ে যাবে। যারা মনে করছেন জন্মছক দেখাবেন, হস্তরেখা বিচার করাবেন, শুধুমাত্র তারাই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।